Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর স্বপ্নের ঘরে এবার আমি নিঃশব্দে আছে সেথায়, স্বপ্নের ঘরে এবার আমি
Krishna Hare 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 Ram Hare
নিঃশব্দে আছে সেথায়, যেদিন হবে
Hare Krishna
যেদিন হবে মহাপ্রলয়, কি করিব
Ram
ঘরের খবর জেনে নেব, ঘরের খবর জেনে নেব।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর দেহের গুরু হইতে ভক্ত হয়ে কিনায় সেবা, দেহের গুরু হইতে ভক্ত হয়ে কিনায় সেবা, যেদিন তাহা জানতে পারা,
Krishna Krishna Hare Hare,
যেদিন তাহা জানতে পারা, ভুলের যাবে তখন
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই তো এই তো আমি আমার আশ্রম বাজারে এসে পড়েছি। ওরে আমাকে যে প্রতিদিনের ন্যায় আমার ইষ্ট দেবতার চরণ পূজা করিতে হবে। ওরে যাই যাই, আরে বিলম্ব নয়, আমি আমার ইষ্ট দেব আমার ইষ্ট দেবতার চরণ পূজা করিব। হ্যাঁ, ওরে ওরে এ কি হয়ে গেছে আজ আমার? আহ, না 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 না, ওরে ভোলা মন, আজ বিকালে তুমি কি করেছো? ওরে ওরে আজ ইষ্ট দেবতার চরণ পূজা করিতে এসেছ, আর বিকালে তুমি ফুল পুষ্প নিয়ে আসনি। আহা, ওরে ভোলা মন, এমন তো আমার কোনোদিনও হয়নি, তবে আজ কেন জানি না এমন হলো। যাই যাই, আর বিলম্ব নয়, আমি ওই ফুল বন থেকে আমি ফুল পুষ্প সংগ্রহ করে নিয়ে আমার ইষ্ট দেবতার চরণ পূজা করিব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hari বল হরি বল হরি বল Hari বল হরি বল Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
আর এদিকে এদিকে সুদামা কি করেছে? গুরুদেব গিয়েছে ফুল পুষ্প সংগ্রহ করতে, আর আর তার ফাঁকে Sudama কি করেছে? সেই পুজোর প্রসাদ চুরি করে আরে গুরুদেব ফুল পুষ্প সংগ্রহ করিতেছে। হরি বল।
Hare Krishna Hare Krishna
আহা,
আহ
Krishna Krishna Hare Hare,
আহা, এই তো এই তো আমি অনেক ফুল পুষ্প সংগ্রহ করে নিয়েছি।
Ram Hare
যাই যাই, আর বিলম্ব করিব না, আমি আমার ইষ্ট দেবতার চরণ পূজা করিব। যাই যাই, আর বিলম্ব নয়, অনেক অনেক বিলম্ব করে ফেলেছি, আর বিলম্ব নয়। আহ, এই কি হয়ে গেল আজ আমার? না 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 না, এ কি হয়ে গেল আজ আমার? আজ আমার ইষ্ট দেবতার প্রসাদ, পুজোর প্রসাদ, কার এত সাহস? না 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 না, আমার তো এমন কোনোদিন হয়নি। আজকে তো আমার ইষ্ট দেবতার প্রসাদ চুরি হয়ে গিয়েছে। কার এত স্পর্ধা? না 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 না।
ও গুরুদেব, ও গুরুদেব, আপনি কেন এত বিচলিত গুরুদেব?
কৃষ্ণ, তুমি জানো না আজ আমার কি হয়েছে? ওরে তুমি কেন এসেছো আমার এই পূজা মন্দিরে? চলে যাও।
ও গুরুদেব, গুরুদেব, আমি আপনাকে এত বিচলিত দেখে আপনার কাছে ছুটে এসেছি। কৃপা করে যদি আপনি আমাকে খুলে বলতেন।
কৃষ্ণ, তুমি জানো না কৃষ্ণ আজ আমার কি হয়েছে? ওরে এমন আমার কোনোদিনও হয়নি। জানি না কার এত স্পর্ধা, কার এত সাহস, আমার পূজা মন্দিরে প্রবেশ করে আমার ইষ্ট দেবতার প্রসাদ প্রসাদ চুরি করে নিয়ে গিয়েছে।
ও গুরুদেব, গুরুদেব, আপনি যদি কিছু মনে না করেন গুরুদেব, তবে তবে আমি জানি না সে চুরি করেছে কিনা, তবে আপনার এই পূজা মন্দির থেকে আমি একজনকে বাহিরে যেতে দেখেছি গুরুদেব।
তুমি এ কি বলছো কৃষ্ণ? আমার অনুমতি ব্যতীত আমার এই পূজা মন্দিরে কেউ প্রবেশ করতে পারে না। কার এত সাহস যে আমার অনুমতি ব্যতীত আমার এই পূজা মন্দিরে প্রবেশ করে?
ও গুরুদেব, আমি যদি আমি যদি আপনাকে তার নামও বলে দেই, তবে আপনি কিন্তু তার কাছে আমার কথা বলতে পারবেন না যে আমি আপনাকে আমি আপনাকে বলে দিয়েছি।
কৃষ্ণ, তুমি শুধু একবার তার নাম বলো, তারপর দেখবো তার কত সাহস, তার কত স্পর্ধা। তুমি শুধু তার নাম আগে বলো।
হ্যাঁ গুরুদেব, সে আর কেউ নয় গুরুদেব, ওরে আপনার পরম শিষ্য। আপনি যাকে আমার থেকে বেশি ভালোবাসেন সে আর কেউ নয়, ওরে আপনার শিষ্য সুদামাকে আমি আপনার এই পূজা মন্দির থেকে বাহিরে যেতে দেখেছি।
সুদামা, না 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 কৃষ্ণ, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। সুদামা, সুদামা এ কাজ করতে পারে না।
গুরুদেব, আমার কথা যদি আপনি বিশ্বাস না করে থাকেন তবে সুদামাকে আপনি একটু ডেকে জিজ্ঞাসা করুন না। আমি আমি এখানে কোনো এক জায়গায় লুকিয়ে থাকবো, আর আপনি ওকে ডেকে জিজ্ঞাসা করবেন।
ঠিক আছে কৃষ্ণ, আমি তোমার কথা অনুসারে সুদামাকা সুদামাকে ডেকে জিজ্ঞাসা করব। আর যদি তোমার কথা মিথ্যা হয়ে যায় তবে তুমি আমার কাছে অপরাধী হয়ে যাবে। আর সুদামা,
ওগো গুরুদেব, হরি বল। ওগো গুরুদেব, আপনি আমাকে ডেকেছেন গুরুদেব, প্রণাম তব চরণে গুরুদেব।
সুদামা, তুমি আগে তো আমার কাছে যখন আসতে তখন অনেক হাসি খুশি আনন্দের সহিত আসতে, তবে আজ কেন তোমার আজ কেন তোমার এত এত করুণ অদৃশ্য দেখতেছি তোমাকে?
ওগো গুরুদেব, জানি না আজ কেন আমার মন ভালো।
তবে শোনো সুদামা, আমি তোমাকে যে কারণে রেখেছি।